গাযা থেকে জিম্মিদের মুক্তি ও ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় আমেরিকার প্রতিশ্রুতি চাইলেন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে তিনি এই প্রতিশ্রুতি চান। এ সময় ইসরায়েলের সঙ্গে নিজের নিবিড় সম্পর্কের কথা আবারও স্বীকার করেন প্রেসিডেন্ট বাইডেন। ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরিতে সফল না হয় তা নিশ্চিত করতে আমেরিকার সহযোগিতা চেয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট। এদিকে আমেরিকার দেয়া ৩০ দিনের সময়সীমা পার হয়ে গেলেও গাজায় ত্রাণ সহায়তা বাড়াতে ব্যর্থ হয়েছে ইসরায়েল।
ক্ষমতা ছাড়ার আগে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করে ইসরায়েলের জন্য আমেরিকার সহযোগিতা বহাল রাখার আশ্বাস পেতে ওয়াশিংটন সফর করলেন প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। হোয়াইট হাউসে করা বৈঠকে গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনা ও ইরানের হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষিত রাখার বিষয়ে বাইডেন সরকারের সহযোগিতা অব্যাহত রাখার উপর জোর দেন তিনি। একই সঙ্গে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে দূরে রাখতে আমেরিকার সহায়তা চান ইসরায়েলি প্রেসিডেন্ট। বৈঠকে ইসরায়েলের সঙ্গে নিজের নিবিড় সম্পর্কের কথা তুলে ধরে জিম্মিদের ফিরিয়ে আনার বিষয়ে সহায়তার আশ্বাস দেন প্রেসিডেন্ট বাইডেন। পরে হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট হারজগ। এ সময় বাইডেনের প্রশংসা ও তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে হারজগ বলেন, ২০ জানুয়ারি বাইডেন দায়িত্ব ছাড়ার আগে ইসরায়েলের শান্তি প্রতিষ্ঠা ও চূড়ান্ত লক্ষ্য অর্জনের বিষয়ে তাদের আলাপ হয়েছে। এদিকে মধ্যস্থতার দায়িত্ব থেকে কাতার সরে গেলেও গাজায় যুদ্ধবিরতির আশা এখনও ছাড়েনি বাইডেন সরকার, এমনটাই জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল। দ্রুতই জিম্মিদের ফিরিয়ে আনা ও যুদ্ধবিরতির চুক্তির আশা জানান তিনি। ওদিকে চরম মানবিক সংকটে থাকা উত্তর গাজার বাসিন্দাদের জন্য ত্রাণ সহায়তা বাড়াতে বাইডেন প্রশাসন ইসরায়েলকে যে সময় বেঁধে দিয়েছিল তা পার হলেও নির্ধারিত লক্ষ্য পূরণ করতে পারেনি তারা। গত মাসে ইসরায়েল সরকারকে চিঠি দিয়ে উত্তর গাজায় ত্রাণ তৎপরতা বাড়াতে ৩০ দিনের সময় বেঁধে দেয় বাইডেন প্রশাসন। তবে ইসরায়েল তাতে ব্যর্থ হয়েছে বলে দাবি করেছে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা। একদিকে উত্তর গাজা থেকে স্থানীয়দের সরে যাওয়ার নির্দেশ দিলেও যারা সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে তাদের লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। মাথার ওপর দিয়ে উঠছে ড্রোন, চালানো হচ্ছে গুলি। স্থানীয়দের অভিযোগ, সাংবাদিকদের ক্যামেরার সামনে তাদের কিছু ত্রাণ দেয়া হলেও পরবর্তীতে আর কোনো কিছুই দেয়া হয় না। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।